আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি, ক্ষুধামন্দ পেটের রোগ, ক্ষুধামন্দ হোমিও চিকিৎসা। প্রতিদিন প্রায় আমি কিছু না কিছু হোমিওপ্যাথি সম্বন্ধে ভিডিও করতে চলেছি, কারণ আপনাদের যেন কিছু সমাজের উপকারে লাগে। আমি কিছু শিখেছি, সেই জিনিসটাই আপনাদের মাধ্যমে আমি ছড়িয়ে দিতে চাই। বর্তমান সমাজে বর্তমান সমাজে গ্রামে এবং শহরে যেভাবে মানুষের অসুখ বিসুখ বেড়েই চলছে, তার মধ্যে প্রধান একটি রোগ হচ্ছে ক্ষুধামন্দ পেটের রোগ। পেট ভার, খাওয়া কিছুতেই চাহিদা নাই, খাওয়া হজম হচ্ছে না, খাওয়ার ইচ্ছা নাই। মানুষের পেট এমন একটা জিনিস যেখানে শরীরের সমস্ত ইঞ্জিন পরিচালিত হয়। খাওয়া খাদ্য যদি শরীরে না টানে, অবশ্যই সেখানে লিভারের গোলযোগ আছে। দেখা গেল আপনার পেট ভার হয়ে আছে, অনেক খাবার আছে বাড়িতে, কিছুই খাইতে পারছেন না। আত্মীয় স্বজন বাড়িতে গেলেন, কিছুই খাওয়ার চাহিদা নাই, জোর করে খেলেও পেটে হজম হচ্ছে না, পেট ভুটভাট, পেট ভার, পেটে ব্যথা, মাঝে মাঝে বমির ভাব। বাড়িতে প্রচুর খাওয়া এখন, কিন্তু আপনার ইচ্ছা নাই, টানছে না। কারণটা কি? প্যানক্রিয়াটাইটিস থেকে কিছু ইনজাইম জাতীয় রস লিভারে যখন পড়ে, মানুষের অত্যাধিক খিদা লেগে যায়। কিন্তু সেখানে যে কোনো গোলযোগ থাকে, অর্থাৎ দীর্ঘদিন ধরে বিভিন্ন ওষুধের সাইড এফেক্ট থেকেও লিভারের গোলযোগ থাকতে পারে, যেটা লিভার হজম হচ্ছে না, এবং বিভিন্ন রাসায়নিক জাতীয় খাওয়া খাদ্য থেকেও লিভার কমজোর হয়ে যাচ্ছে, কিছুতেই খাওয়ার চাহিদা নাই। মানুষ যদি খেতে না পারে তাহলে শরীর তো অটোমেটিক বসে যাবে, শরীরে শক্তি থাকবে না, শরীরে বল পাবে না। একটা কথা আছে গ্রাম্য ভাষায়, যার পেট ভালো তার হেড ভালো, যার হেড ভালো তার সমস্ত শরীর ভালো, তার ইঞ্জিন ভালো। কাজে পেট যদি ঠিকঠাক হয়, বর্তমান ডাক্তার এর রেট এবং ওষুধের যে দাম, অ্যালোপ্যাথি বিশেষ করে যে ওষুধপত্রের দাম বেড়ে গেছে, একবার যদি কাউকে ডাক্তার দেখাতে হয় কমপক্ষে হাজার টাকা অবশ্যই লাগবে। ধরেন দুই তিনশো টাকা তো ডাক্তারের ভিজিট, ওষুধপত্র, তার সাথে সাথে যদি পরীক্ষা করতে হয়, আলট্রাসোনোগ্রাফি, যদি কিছু ব্লাড টেস্ট করতে হয়, অবশ্যই একটা মানুষ একদিন দেখাতে গেলে তিন চার হাজার টাকা লেগে যায়। মানুষ বাধ্য হয়ে হাতুড়ি ডাক্তারের কাছে যাচ্ছে, কবিরাজের কাছে যাচ্ছে, ওষুধ খেয়ে খেয়ে লিভার আরও ড্যামেজ করে দিচ্ছে। তার তার জন্য আমি বলছি, বর্তমান সমাজে যেইভাবে হোমিওপ্যাথি ওষুধ আগের থেকে অনেক উন্নত, কিছু কিছু কমন ওষুধ প্রত্যেকটা বাড়িতে রাখা অবশ্যই দরকার, তাতে আপনার উপকার হবে, আপনার পরিবারের সবার উপকার হবে এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরও হঠাৎ উপকার হতে পারে। দুই তিনটা হোমিওপ্যাথি ওষুধ যেটা একবার রেখে দিলে পাঁচ বছর ভ্যালিডিটি থাকে, ওষুধ চট করে নষ্ট হয় না। আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে পঞ্চাশ টাকার যদি ওষুধ বাড়িতে রাখা যায়, আপনার দুই বছর আরামসে কোনো রকম টেনশন ফ্রি থাকবেন। দুই তিনটা ওষুধের সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করছি যে পেট যদি ভার থাকে, পেট ভুটভাট থাকে, যদি খাওয়া খাদ্য হজম না হয়, অবশ্যই সেটা আপনার খাওয়া টানবে না। আর খাওয়া যদি হজম না হয়, খাওয়া যদি শরীরে না টানে, তাহলে শরীর দুর্বল হয়ে পড়ে, রক্ত কমজোর হয়ে যাবে, মানুষ রক্ত ফ্যাকাশে, চোখ মুখ ফ্যাকাশে দেখা যাবে। অবশ্যই সেখানে চায়না থার্টি পাওয়ার ওষুধটি প্রথম অবশ্যই খেয়াল রাখবেন। চায়না এমন একটি ওষুধ, একশো বছর আগেও ওর নাম চায়নায় ছিল, আজকে চায়না থাকবে আশা করা যায় হাজার বছর পরেও চায়নার নাম চায়নায় থাকবে। বিভিন্ন এলোপ্যাথি ওষুধ বিভিন্ন নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু হোমিওপ্যাথিতে চায়না বলা যায় ওষুধের রাজা মহারাজা এই চায়না। একবার যদি কেউ খেয়ে থাকেন পেটের গোলযোগের জন্য, শরীর দুর্বলতা, রক্ত ফ্যাকাশে, আপনি আশা করা যায় ইনশাআল্লাহ এক ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। পেট আপনার বসিয়ে দিবে, খাওয়া ভুক লেগে যাবে, শরীরে একটু শক্তি চলে আসবে। চায়না ওষুধটি বিশেষ করে বড়রা দু ফোঁটা করে ওষুধ দিনে তিনবার খাবেন। এই ওষুধটি বেশি খেতে হয় না, যেহেতু কুনান জাতীয় ওষুধ চায়না। চার থেকে পাঁচ দিন, হাই সাত দিন খেলেই আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। আরেকটি বিখ্যাত ওষুধ হোমিওপ্যাথি, যেটা কোনো ডাক্তার যদি এই ওষুধটা না রাখে তাকে ডাক্তার বলা যাবে না, এটা হচ্ছে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম থার্টি। এই ওষুধটি বিখ্যাত ওষুধ, ওষুধের রাজা বলা চলে। পেটের যাবতীয় সমস্যা, সেক্সুয়াল কমজোরি, ধাতু দোষ, লিভারের সমস্যা, শরীরের ডান দিকে যত সমস্যা আছে, যে কোনো রোগ বিকাল চারটার সময় থেকে রাত আটটা পর্যন্ত বৃদ্ধি, এক সাইডে ডান দিকে হাত পা চেবানি, মাথা ব্যথা হতে পারে, সেখানে অবশ্যই লাইকোপোডিয়াম তিরিশ পাওয়ার ওষুধটি দুই ফোঁটা করে ওষুধ দিনে তিনবার খালি পেটে খেতে হবে। আর একটি সুন্দর ওষুধ আছে, পেট খারাপ, পেটে ব্যথা, বমি বমি ভাব, পেট কিছুতেই ঠিক হচ্ছে না, অবশ্যই সঙ্গে সঙ্গে কার্বোভেজ, এই কার্বোভেজ ওষুধটি তিরিশ পাওয়ার, এটাও দু ফোঁটা করে ওষুধ দিনে তিনবার, খাওয়ার আধা ঘন্টা আগে, না হলে আধা ঘন্টা পরে অবশ্যই খাবেন। আমার আর বাচ্চা যারা কম বয়স তারা এক ফোঁটা করে ওষুধ দিনে তিনবার খেতে হবে। আমার ভিডিওটি প্রচুর লোক লোকের উপকারে লাগছে। যত লোক আমাকে ফোন করে বলছে যে আমি ভালো হয়েছি, আমার আনন্দে বুকটা ভরে যাচ্ছে। কারণ আমরা মানুষ, আমরা জন্ম নিয়েছি শুধু নিজের জন্য না, কিছু মানুষের অপ অবশ্যই উপকারের জন্য আমরা জন্ম নিয়েছি। মানুষের যদি আমার দ্বারা উপকার হয় আমার খুব আনন্দ। আপনাদের কাছে অনুরোধ রাখছি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই পাড়া প্রতি।